তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে দত্তপুকুর প্ল্যাটফর্ম থেকে। তো আজকে আমরা চার বন্ধু মিলে যাচ্ছি ট্রেনে করে এনজিপি। তো এনজিপি থেকে অনেক জায়গায় ঘুরবো, সেই জায়গাগুলো আস্তে আস্তে যেতে যেতে দেখানো যাবে। তো চলো এখন যাওয়া যাক শিয়ালদা স্টেশন।
একে শীতকাল, তার উপরে রাতের দত্তপুকুর লোকাল, তাই হাতে গোনা কয়েকজনকে নিয়েই ট্রেন ছুটে চলল তার গন্তব্য শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে।
চারজন যাচ্ছি, মিঠুন ভাই, ও মিত ভাই, সব হবে, খেলা হবে। এই যে খেলা হবে পাশে, আর যার জন্য ভিডিও লাইট অফ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে গাইস ট্রেনে।
বেলি ড্যান্স হবে।
ট্রেন দাঁড়িয়ে আমাদের এখন শিয়ালদা প্ল্যাটফর্মের আগে প্রায় দশ কুড়ি মিনিট হয়ে গেল ট্রেন দাঁড়িয়ে। ওদেরও যাচ্ছে না, আমাদেরও যাচ্ছে না। মিঠুন দা কিছু একটা বক্তব্য দাও, ট্রেন যেতে চলে যেতে।
Happy journey.
ট্রেনই তো যাচ্ছে না, কি জার্নি হবে?
ঠিক আছে, ঠিক আছে।
ওই ওই ট্রেন থেকে সব এই ট্রেনে চলে আসতে ভাবছে ওটার আগে এটা যাবে। ও এই মাল গাড়িটার জন্য ট্রেনটা আটকে ছিল।
এখান থেকে মাল গাড়ি,
ওই তো আসছে দেখ, ঝুঝু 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 করতে যাচ্ছে।
ইঞ্জিন আসছে, মাল গাড়ি কোথায়?
রাত ঘন হলে কি হবে, শিয়ালদা স্টেশন গমগম করছে এখনো মানুষের ভিড়ে। সমস্ত ভিড়কে উপেক্ষা করে আমরাও এগিয়ে চললাম বারো নম্বর প্ল্যাটফর্ম পদাতিক এক্সপ্রেসের উদ্দেশ্যে।
তো আমরা চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে বারো নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের এই পাশে ট্রেন আসবে পদাতিক এক্সপ্রেস, যেটার গাড়ির নাম্বার হচ্ছে বারো তিনশো সাতাত্তর। তো আজকে এনজি শিয়ালদা থেকে পদাতিক এক্সপ্রেস, তো এটা হচ্ছে শিয়ালদা থেকে ছাড়বে। লাস্ট অফিস হচ্ছে আলিপুরদুয়ার, আর আমরা নামবো এনজিপিতে। তো এখনও ট্রেন দেয়নি, কারণ এখনও টাইম হয়নি। জাস্ট এখন এখন টাইম হয়েছে দশটা পঁয়ত্রিশ। তো আমাদের ট্রেন হচ্ছে এগারোটা বা কুড়িতে। তো চলো ট্রেন আসুক, তারপরে দেখানো হচ্ছে।
সমস্ত মানুষের প্রতীক্ষাকে অবসান ঘটিয়ে ট্রেন তার নির্ধারিত টাইমের তিরিশ মিনিট আগেই শিয়ালদা বারো নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেল। আজ আমরা সফর করব এই ট্রেনের স্লিপার কোচ, যার বগির নাম্বার হচ্ছে এস টু।
জানি না কেন এত জীবনের ট্রেন জার্নিতে এই জিনিসটা কোনোদিন ভুলতে পারবো না। গেট খোলার আগে থেকে এরকম লাইন দিয়ে কেন দাঁড়িয়ে থাকে রিজার্ভেশনের টিকিট কেটেও, নিজেও জানি না। আমরা কিছুক্ষণ বসে আছি এখানে রিজার্ভেশনের টিকিট কেটে, এরা গেট খোলা হয়নি এখনো ট্রেন, তার আগে থেকে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো এস ওয়ান এস টুতে সব জায়গায় দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেন জানি না এটা।
সেই খুলবে পাঁচ দশ মিনিট আগে।
সেটা খেয়েই খুলবে পাঁচ দশ মিনিট আগে ট্রেন ছাড়ার, মানে ট্রেনের টাইমের। তো তার আগে থেকে এরা এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে যেন আগে আগে গিয়ে সিট পাবে, কারণ সিট কিন্তু নির্ধারিত যে যার।
লিখে পাশে
জল কত করে দাদা?
কুড়ি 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 হোলসেল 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 হোলসেল। কটা লাগবে কটা লাগবে?
Are you comedy me?
আমাদের জল নেওয়া হয়ে গেছে, চারজনের চারটে জল। ট্রেনে সবাই উঠে গেছে ফাঁকা, এবার আমরা উঠবো। চলো লাগে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেনে বগিতে এস টুতে পড়েছে একটা হচ্ছে আপার, দুটো মিডিল আর একটা হচ্ছে সাইড আপার। তো খুব অবস্থা খারাপ, ভুলা হয়ে গেছি আমরা। আমরা জানতাম আগে থেকে এরকম পড়বে, কারণ বয়স অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী আপনার সিট পড়ে। তো তার জন্য আর ট্রেনে ভিডিও করব না, জাস্ট ডিনার করব, তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে দেখা হচ্ছে এনজিপিতে। তো এগারোটা কুড়ি ট্রেন নির্ধারিত সময় শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিচ্ছে। আমি আর মিঠুন দা দুজন আমরা গেটে দাঁড়িয়ে, বাকিরা সব ভেতরে। তো চলো ট্রেনের ভেতরে ঢোকা যাক। শিয়ালদা প্ল্যাটফর্ম আর কলকাতাকে বিদায় জানিয়ে বাকি ছদিন শীতল দেশে ঘুরে আসি, তাই তো? তো ট্রেনে উঠে আমাদের রাতে স্ন্যাক্স খাচ্ছি। নাও খাও খাও। তো আমাদের রাতের ডিনার পর্ব শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে এখন বাজে বারোটা সাত। আমাদের রাতের ডিনার করছি আমরা। সবাই ঘুমিয়ে পড়েছে বাকি, তাই জন্য একটা আলো জ্বালিয়েছি, বাকি সব বগি অন্ধকার। ওই দেখো চিরো ভাই, আর ওদিকে নিচে দীপ ভাই আর মিঠুনদা খাচ্ছে। রাতের ডিনারে হচ্ছে চিকেন, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, শসা আর রুটি, এরপরেও আছে মিষ্টি। তো দেখো আমাদের দত্তপুকুরে ছানার গজা আর ল্যাং আর ল্যাংচা, এটাও আনা হয়েছিল, এটা আমরা খেয়ে নিচ্ছি। চলো দেখি সকালবেলা চা। তুই কোথায় ফেলেছিস?
করতাম না।
সকালবেলা চা খাই। আহ এই ভাই সকালের চা। আমাদের ক্যাশিয়ার এই যে বসে আছে, ব্যাগটা বের করছে আর ক্যাশ দিচ্ছে।
স্পন্সর বল,
স্পন্সর, এই আমাদের স্পন্সর করছো তুমি? ঘুরতে যাওয়ার স্পন্সর। যারা যারা ঘুরতে যেতে চাও এর সাথে ঘুরতে পারো।
যোগাযোগ করো।
দার্জিলিং বলে সিকিম নিয়ে চলে যাবে।
সিকিম বলে দার্জিলিং নিয়ে চলে যাবে।
ও সিকিম বলে দার্জিলিং নিয়ে চলে যাবে।
যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না।
চলো পেছনে আসো। তো আমরা চলে এসেছি। তো আমরা কোথায় এসেছি?
এনজেপি।
তো আমরা এনজিপি নেমে পড়েছি। তো এখন এখান থেকে আমরা একটা নতুন প্ল্যান করেছি, সেটা অনেক দিন আগে ছিল, একটা সারপ্রাইজ ছিল। প্ল্যানটা হচ্ছে এখন আমরা এনজিপি থেকে বাইক বা স্কুটি রেন্ট নিয়ে তারপরে আমরা এখান থেকে ঘুরবো সব জায়গায়। তো কোথায় ঘুরবো কিছুই জানি না। তো চলো দেখা হচ্ছে এনজিপি স্টেশনের বাইরে। তো ওই জায়গাটা থেকে দেখো, ওখান থেকে চলমান সিঁড়ি দিয়ে কতজন নামছে, আর লোকাল সিঁড়ি দিয়ে কেউ নামছে না। আমরা লোকাল সিঁড়ি দিয়ে নামলাম, মানে বাং হ্যাঁ আগের যুগের যে সিঁড়ি, যার পায়ে হেঁটে করা যায়। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে আমরা এখন টোটো নেব, টোটো নিয়ে যাবো একটা জায়গায়, সেখান থেকে বাইক বা স্কুটি যাই হোক সামথিং কিছু রেন্ট নেব, নিয়ে তারপরে দেখাচ্ছি আর কি নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো পার্কিংয়ের এই জায়গাটায় ওয়াশরুম আছে, দেখে নাও। ওয়াশরুমে যাদের দরকার, খুব পরিষ্কার, পয় পরিষ্কার, মহিলা আর ওদিকে জেন্টসের জন্য দুটোই ব্যবস্থা করা। তো এখানে টাকা পে সার্ভিস করতে হয়, কিন্তু একটা জিনিস বলে রাখবো এখানে যে যে যেমন মূল্য কিন্তু চায়, কেউ কুড়ি টাকা কেউ দশ টাকা, তো যাই করো তাই করো, দশ টাকার নিচে কিছুই হবে না। তো আমরা এখান থেকে আমার বন্ধুরা ফ্রেশ হয়ে নিল, তো এবার আমরা এখান থেকে টোটো নিয়ে তারপরে যাব। তো বাইক বাইকটা সাইডে দেখে তেলের বোতল লাগে, তেল তেল ঝোলানো।
অ্যাপাচির হেডলাইট। আরে হেডলাইটটা দেখলি না অ্যাপাচির?
তো আমরা টোটো করে চলে এসেছি বাইকওয়ালা ভাইয়া, যেটা ইস্টার্ন বাইপাসের ওপরে অবস্থিত। তো এখানে আমরা টোটো করে আসতে টোটোর মূল্য নিল দুশো টাকা।
ওপরে নাম্বার আছে, তোমরা বুকিং করতেও পারো, এই যে নাম্বার। এছাড়াও আমি কার্ড দিয়ে দেবো।
আর তোমরা যারা যারা আসতে চাও এই কার্ডটা দেখালে যে কোনো বাইক বা স্কুটিতে ফাইভ পার্সেন্ট অফ পেয়ে যাবে।
এখানে সব রকমই গাড়ি আছে, এনটর্ক থেকে বার্গম্যান, তার সাথে বুলেট, সমস্ত রকম গাড়ি আছে। হ্যাঁ, এক্সপাল থেকে শুরু করে বুলেট, পালসার টু টোয়েন্টি সমস্ত রকম আছে। তো এখান থেকে বাইক নিলে হেলমেটও দুটো দেয়। তো চলো দেখি কি নিই আমরা।
এক্ষেত্রে বলে রাখা দরকার, আমাদের এখানে আসার কোনো উদ্দেশ্যই ছিল না। যেহেতু আমরা চারজন, তার মধ্যে কম বেশি সবারই চার চাকার থেকে দু চাকারই শখ বেশি। তাই আমরা ট্রেনে বসেই প্ল্যান করে ফেললাম এবারে সফরটা আমাদের চার চাকায় না দু চাকায় হবে। তো যেমন কথা তো তেমনই কাজ।
তো বন্ধুরা, যা ভেবে থাকি তার উল্টোটাই হয় সবসময়। তো আমার ছিল বার্গম্যান চয়েস করা, বার্গম্যান পুরো কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর শুনলাম একজন বুকিং করা আছে আগে থেকে। তো লাস্টে আমার এই এনটর্ক হলো আর দীপ ভাইয়ের এই এনটর্ক, এই দুটো এনটর্ক নিয়ে আমরা যাচ্ছি। কারণ আমার পছন্দ ছিল এই বার্গম্যানটা, বার্গম্যানটার কারণ আমার স্পেসটা বেশি আর আমার নিজেরও আছে, তাই জন্য পছন্দ করেছিলাম। করার পর তারপরে শুনলাম বুকিং করা হয়ে গেছে। এখন অলরেডি বারোটা বাজতে গেল, পাঁচ মিনিট বাকি। তো এখন আর দাঁড়াবো না এখান থেকে, কারণ এখনও লাঞ্চ কিছুই করিনি, ব্রেকফাস্ট লাঞ্চ কিচ্ছু হয়নি। তো গাড়ির কাগজপত্র পেয়ে গেছি, গাড়ি রেডি, লাগেজ মাগেজ কোনো রকম ঢুকিয়েছি, কারণ ছোটো জায়গায় স্কুটি। তো চলো আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, যেখানে দাঁড়াবো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলো, তো আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, এখানে একশো চার টাকা লিটার। তো আমরা এখন ফিউল আপ করে দেবো ফুল ট্যাঙ্ক, তারপরে যাবো। এই যে ম্যাপ লাগিয়ে নিয়েছি সেবক কালীবাড়ি পর্যন্ত, তারপরে ওখান থেকে আলাদা জায়গায়। এই সেই গভীর জঙ্গল শুরু হচ্ছে। আর আমাদেরকে পুলিশ ধরেছিল কিছুক্ষণ আগে। তো আমাদের কাছে লাইসেন্স আছে, কিন্তু গাড়ির নাম্বার আলাদা, লোক আলাদা, তো তাই জন্য আমাদের দেখলো, দেখে ছেড়ে দিল চেক করে। তো এখন আমরা রোডে উঠে গেছি। এখন থেকে আর আমি বলতে পারবো না কিছু, কারণ আমার মাইক সেট আপ করা নেই কিছু। জাস্ট এখন মুহূর্তের এনজয় নাও, দেখা হচ্ছে পরে। তো আমরা এখন উনত্রিশ মাইল জায়গাটা এসেছি, এখানে একটা দোকানে দাঁড়িয়েছি। এখানে আমরা ওয়াই বাই আর ম্যাগির অর্ডার দিয়েছি। তার আগে আমরা চায়েরও অর্ডার দিয়েছি, তো চাটা খাবো, তারপরে ওয়াই বাই বা ম্যাগি দুটোই অর্ডার দিয়েছি, একটা একটা করে। তো আমরা মিক্স করে খেয়ে নেবো, তাহলে দুটোরই টেস্ট পেয়ে যাবো। তো এখানে দাঁড়িয়েছি, এখন বাজে হচ্ছে, এখন বাজে দুটো আঠেরো, দুটো আঠেরোর সময় আমরা এখানে চলে এসেছি। তো এখনও আর মিনিমাম ওই পঁয়তাল্লিশ মিনিটের মতন জার্নি লাগবে ও আমার কালিম্পং যেতে। তো চলো দেখা যাক কি কি খাবার অর্ডার দিয়েছি, সেগুলো দেখা হচ্ছে।
সারাদিন চলছে।
আমার চা চলে এসছে, এখানে সব ভিডিও দেখছে।
বিস্কুট খাওয়া হয়ে গেছে,
বিস্কুট খাওয়া গেছে?
বিস্কুট খাওয়া আগেই হয়ে গেছে।
ও বিস্কুট আগেই খাওয়া হয়ে গেছে। আর চা আছে, খা একটু খা।
আমি হতে
মিঠুন দা আমাদের চা খাচ্ছে লিকার, আমরা খাচ্ছি দুধ চা। তো এই দেখো এখান থেকে ভিউটা দেখো,
মিঠুনদা খাচ্ছে লিকার, আমরা খাচ্ছি দুধ।
দুধ চা।
ভিউ। এই দিদির দোকান এটা, তো ওয়াই বাই আর ম্যাগি তৈরি হচ্ছে।
গরম আছে, গরম।
তখন চাটাই খাই। ওটা ওয়াই বাই, এটা ম্যাগি, এটা ওয়াই বাই, এটা ম্যাগি। ডিফারেন্স কি? এটা আলাদা প্যাকেট থেকে আর এটা ম্যাগি।
বাট
হ্যাঁ, এটা প্যাকেটটাই আলাদা, ওয়াই বাইয়ের প্যাকেটটা আলাদা। আমরা সবাই মিক্স করে খাচ্ছি। চলো খেয়ে দে, তারপর বেরোনো যাক। দিদি এক প্যাকেট ওয়াই বাই কা দেনে যা পিকচার, हाँ एक है मैगी का।
ये लीजिए। ये ये भी कच्चा खाएंगे?
हाँ वीडियो करने का।
अच्छा अच्छा,
দেখ এটা ওয়াই বাই, এটা ম্যাগি।
खा सकते हैं ना?
তো এইটা হচ্ছে ম্যাগি আর এটা হচ্ছে ওয়াই বাই। এই দুটোর ডিফারেন্স, এই দুটোর ডিফারেন্সের জন্য আলাদা। বাকি টেস্ট ওয়াই বাইয়ের ভালো লাগলো, আর ম্যাগিটা নর্মাল যেমন খাই বাড়িতে। আমাদের মেকআপ ম্যান মেকআপ করছে, দেখো আমার ঠোঁটে লাগানো হয়ে গেছে।
করিস না, ঠোঁট ফাটা গেলে আমাদেরই গেল।
এই দেখ আরেকটা, এই যে মালের ক্রিম এনেছে, মেকআপ করছে। ও বাবা আমার টুনটু এই ধুলোর মধ্যে।
ডাইরেক্ট যাবি তো নাকি আবার কিছু খাবি?
না না,
না না, ওখানে ডাইরেক্ট। আর এই জায়গাগুলো ফাটবে, এই জায়গাগুলো দে, হাওয়া এখান থেকেই ঢুকবে।
আরে ধুলো আটকে যাবে মুখে।
তো মুখ ধুয়ে নেবো, ফাটবে তার থেকে তো ভালো চালিয়েই দাঁড়িয়ে।
না
Tata, bye bye.
প্রত্যেকবার উত্তরবঙ্গে এসে একটাই প্রশ্ন মনে ঘোরাফেরা করে, এত বড় স্বপ্নের নগরীর কোন অংশের স্বপ্নের আমরা ভাগিদার হব? তাই ডান দিকে তিস্তা নদীকে সাক্ষী রেখে ঝটপট ভেবে ফেললাম এবারে আমরা যাব নর্থ ইস্টের দিকে, যেটা কালিম্পং থেকে শুরু হচ্ছে আর শেষ হবে ঝালং নদীকে কেন্দ্র করে ভুটান বর্ডারের একদম পাশে অবস্থিত কালিম্পংয়েরই একটা সুন্দর গ্রাম রঙ্গ ভ্যালি দিয়ে।
তো বন্ধুরা রাস্তা একটা জায়গায়, এই জায়গাটা এরকম ভিউ পয়েন্ট দেখে দাঁড়িয়ে পড়লাম।
হ্যালো, হ্যাঁ
তো এখানে শুধু সূর্যের খেলাটা দেখো, সূর্য আর পাহাড়ের মেঘের খেলাটা তো অসাধারণ সুন্দর লাগছিল। একটু আগে মেঘটা এখানে ছিল আর সূর্যের আলোটা পাহাড়ের উপরে পড়ছিল। তো এখানটা দাঁড়ালাম একটুখানি, কারণ টানা প্রায় কুড়ি তিরিশ মিনিট চালালাম গাড়ি, আর যেহেতু স্কুটি তার জন্য একটু রেস্ট দেওয়া দরকার, কারণ পুরোটাই একদম আপ খাওয়া খাড়ার রাস্তা।
ফোন করেছিলাম, তো পরে করা হয়নি।
তো তাই জন্য একটু রেস্ট দিচ্ছি স্কুটিটা। তো তারপরে আবার বেরোবো। আর মাত্র ওই দেখো না, আর মাত্র ওই চার পয়েন্ট আট কিলোমিটার, মানে পাঁচ কিলোমিটারই ধরো, পাঁচ কিলোমিটার মতো কালিম্পং বাকি। তো চলে যাবো, বেশিক্ষণ লাগবে না।
আমাকে
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, চারটে সাড়ে চারটের মধ্যে চলে যাবো।
খুব তাড়া থাকবে সেগুলো বাদ।
তো চলো এবার আবার বেরোনো যাক এখান থেকে।
ঠিক আছে,
আর ভিউটা দেখো।
ওই তো নাম্বার লিখে পাঠিয়ে দেবে।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কালিম্পং শহরে। শহরে তো ঢুকে পড়লাম। শহরে ঢুকেই আমাদের চারজনের মনের মধ্যে আলাদা উত্তেজনার জাগরণ ঘটল। আগেই বলে রেখেছিলাম, যেহেতু আমরা চার বন্ধু, তাই আমাদের হঠাৎ কোনো প্ল্যান বা ডিসিশানে অনেক কিছু ঘটতে চলেছে। এক্ষেত্রে আমরা চারজন মিলে ঠিক করলাম আমরা কালিম্পং শহরে থাকবো না। যেহেতু আমাদের হাতে নিজস্ব গাড়ি আছে, তাই আমরা কালিম্পং শহরের পাশে কোনো একটা অফবিট জায়গায় গিয়ে থাকবো। আর এই ডিসিশানটা সামনে গিয়ে কতটা ভয়াবহ হতে চলেছে সেটা তোমরা দেখো। বিকেলের সূর্য আর আমাদের ফোনের নেটওয়ার্ক দুটোই যখন অস্তাচলে, তখন আমরা ছুটে চলেছি এক অজানা সফরে উদ্দেশ্যে। জানি না আগে কি অপেক্ষা করছে আমাদের জন্য, তাও লোকমুখে শুনে শুনে ওপরে ওঠা। হোমস্টেটা আমরা কালিম্পংয়ে দাঁড়িয়েই ঠিক করে নিয়েছিলাম। এখন শুধু এই অন্ধকার পথে দুর্গম রাস্তায় এগিয়ে চলা।
হ্যাঁ,
ওঠ ওঠ,
মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা রাতের অন্ধকারে খাইয়ের রাস্তায়।
जंगल में मंगल करने जा रहा हूँ हम लोग।
ও ভাই, ও ভাই কি অন্ধকার রে।
চ চ চ চ,
দিনের বেলা হলে না মারাত্মক মারাত্মক অফরোডিং এর ভিডিও হতো।
কালকে হবে, কালকে।
हम कुछ करेगा পাগলা।
ফুল অন্ধকার রাস্তা বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না। লাইটের আলো হেভি, টর্চ লাইটটা মার রে পাগলা, কিছুই তো দেখতে পাচ্ছি না। গাড়ি আসছে একটা।
হ্যাপি ডেন্ডি আসিস নি, খেয়ে ই করছিস।
তো বন্ধুরা আমরা এখন ডেলোর এখানে চলে এসেছি, ডেলো পার্কের এখানে। তো এখানে একটা হোমস্টে নিয়েছি, এই রাতের বেলার কোথাও ঘুরিনি, অন্য জায়গায়। আমাদের রাতের ডিনার দেখো, একটা বাঁধাকপি, চিকেন, স্যালাড, চাটনি, ডাল আর ভাত, আর সাথে পাঁপড়ও আছে।
আরে এটাই তো দরকার, সরে যা, তোরা কেউ খাস না।
দিয়ে দিদি
এটা আচার তো,
হ্যাঁ,
আচ্ছা দিতা
আহা, তুই খাস না,
আচারই খাতি বসে বসে।
তো খা না কেউ কিচ্ছু
দুটো তো ঠিক আছে।
হ্যাঁ
ভাত নিস কিন্তু এখান থেকে, এত ভাত খেতে পারবো না।
এই সালে
ও নেবে,
পাগল নাকি?
মারবি না।
ও সবজি নেই।
মিলনদারটা নেমেছে? তুই এটা নিবি নাকি?
আহ গরম ভাত।
বাহ বাহ,
বাহ,
সকালে তাহলে সানরাইজটা সানরাইজটা এখান থেকে দেখে নেবো।
হ্যাঁ, উঠতে পারবি তো? আচ্ছা ঠিক আছে, দেখে দিস.
তাই তো, দেখে দিস.
Do be white now do not do.
তোর ফোনে অ্যালার্ম দিবি, ওর ফোনে অ্যালার্ম দিবি, আমার ফোনে অ্যালার্ম দিবি, মিঠুনদার ফোনে অ্যালার্ম দিবি, তাহলেই উঠতে পারবি।
তো খাবার দাবার কেমন বলো?
অসাম।
দীপ
খেতে পারছি না, এত সুন্দর খাবার হয়েছে।
খেতে পারছি না এত সুন্দর খাবার।
শুরুই করেনি।
আমি খেয়ে খেতে ইচ্ছে করছে কিন্তু পেট ভরে গেছে।
হুম हाँ वही तो दिखने के लिए ऊपर गया।
হুম।
हाँ ऊपर नहीं, उस छत में नहीं।
হ্যাঁ, না না না, অনুষ্ঠান নেই, এই এই।
তো বন্ধুরা আজকে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। রাতের ডিনার কমপ্লিট। আর এই হোটেলের সমস্ত রিভিউ কালকে সকালে দিচ্ছি। আর হোটেলের ওনার খুবই ভালো, ম্যাডাম আর দাদা খুবই সুন্দর। হোটেল থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, সেটা কালকে সকালে দেখবো। রাতের বেলা তো দেখেছি, তো সেটা অতটা গোপ্রোতে ক্যাপচার হবে না। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে সকালে নতুন এপিসোডে। ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই আর গুড নাইট।